আসসালামু আলাইকুম, LabyShop নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো একটি বহুল পরিচালিত একটি মিটার, Lactometer. এই মিটারটি খুব সহজেই আপনি আপনার যে দুধের ভেজালের পরিমাণ নির্ণয় করতে পারবেন, অর্থাৎ দুধ একেবারেই খাঁটি কি একেবারেই ভেজাল, এটা খুব সহজে দেখা যায়। এখানে অর্ধেক পানি কি অর্ধেক দুধ, অথবা চার ভাগে তিন ভাগ পানি কি চার কতটা পানি, সেটা খুব সহজে পরিমাপ করা যায়। চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি এটা কীভাবে কাজ করে। আমরা এটা প্রথমে দুধের ভিতরে যখন আমরা এটা দিলাম, তখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দেখাচ্ছে আঠাশ এর কোটায় এটা ভেসে আছে, অর্থাৎ এটা মিল্কের রেঞ্জে আছে, অর্থাৎ এটা একেবারে খাঁটি দুধ। একইভাবে আমরা যদি এটা পানিতে দিই, সেক্ষেত্রে আমরা একটু অপেক্ষা করি, জি এটা একেবারে শূন্যতে গিয়ে থামছে, অর্থাৎ এটা একেবারে ওয়াটার লেভেলে আছে। তো এভাবে আপনি খুব সহজে আপনার যে দুধটি পরীক্ষা করতে পারবেন। এটি খুব সহজে আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে W W dot labyshop dot com, অথবা পণ্যটি কিনতে আমাদেরকে মেসেজ করতে পারেন আমাদের ফেসবুক পেজে।